যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ চলছে, বিষয় লীলাসঙ্গিনী স্বামী ভূতেশানন্দ। পরবর্তী অংশ। মা তখন হাত জোর করে বললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। ঠাকুরের কথার প্রতিবাদ করা সত্ত্বেও ঠাকুর কিন্তু অসন্তুষ্ট হলেন না। বুঝলেন মায়ের ভিতর যে মাতৃত্বের বিকাশ ঘটেছে তার প্রভাব এখানে তাঁর শ্রীরামকৃষ্ণের কথাকেও পর্যন্ত উপেক্ষা করতে বাধ্য করেছে। এইটি ঠাকুর চাইছেন তাকে তার মাতৃত্বের বেদিতে প্রতিষ্ঠিত দেখতে, কারণ মায়ের সেই মাতৃরূপই আমাদের মাতৃরূপের মাধ্যমেই জগতের মানুষের প্রতি ঠাকুরের ভালোবাসা প্রবাহিত হবে। নিবেদিতা বলেছেন, জগতের প্রতি শ্রীরামকৃষ্ণের যে ভালোবাসা ছিল সেই ভালোবাসা একটি পাত্রে ভরে তিনি যেন স্মারক হিসাবে পৃথিবীকে তাঁর যত সন্তান আছে তাদের জন্য রেখে গেছেন। মা সেই পাত্র শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের অমৃত ভাণ্ড। জয় মা, জয় মা।